বাচ্চাগুলোর মতো খাও, আমি খান্নো, খাও বেশি করে।
এটা আমার।
কি চকলেট, ওটার নাম কি?
ফান্ডোলা।
কি?
ফান্ডোলা।
কই গেছিলেন তুমি?
এটা ছারগলা মালভোগ কলা।
চিনি চাম্পা।
ও, চিনি চাম্পা। লাচ্ছি।
তুমি তো খাওয়া শেষ করলেন, আমাকে একটু চকলেট দাও।
আইসক্রিম।
এটা আইসক্রিম।
এই চকলেটগুলো অস্থির।
অস্থির। আমি দেমনি তোমাকে।
মানে সে একটা ফ্লেভার। এগুলো ভিডিও করার কি আছে?
দেখো তুমি এই বয়সে এখনো চকলেট খাও, ছোট ছোট বাচ্চার মতো।
এগুলো সবাই খেতে পারে।
ছোট যারা ছোট বাচ্চা তারাই চকলেট খায়।
আর পছন্দের একটা জিনিস যদি বুড়া হয়ে যাও তাও ওটার মায়া ছাড়তে পারবে না, যদি তোমার একটা পছন্দের জিনিস থাকে।
ধরো।
ক্যামেরা চালু করে ভিডিও করতেছে, ফ্ল্যাশটা চোখত লাগে রে।
আহারে, মানুষ একটু দেখুক তোমার। এখন তো আমারও চোখে লাগে।
কে?
আমার তো চোখের মধ্যে লাগছে।
বোঝো। কোন মেয়ে আছে ছোট বাচ্চাগুলোর মতো বগলে, সরি, গলার নিচে পাউডার দেয় এখনো?
গরম, বাচ্চারাই শুধু পাউডার দেয়, সবারই পাউডার দেওয়ার অধিকার আছে। শেষ হলো।
কলা খাও।
বাচ্চাদের মতো কারবার।
শব্দ করে কেন? দাও দাও।
গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।